আসসালামু আলাইকুম। সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধের সংকটময় মুহূর্তগুলো নিয়ে থাকছে এই আলোচনায়। ইতিহাস ঘাটলে বোঝা যায় আমেরিকার সাথে ইরানের ভালো একটা বন্ধুত্ব সম্পর্ক বিদ্যমান ছিল। এমনকি উনিশশো পঞ্চাশ সালে আমেরিকা ইরানকে পূর্ণ অধিকার প্রদান করেন পারমাণবিক বোমা তৈরির ক্ষেত্রেও। তৎকালীন ইরানের রাজা মোহাম্মদ রেজা শাহ পাহলভির সাথে আমেরিকার ভালো সম্পর্ক বিদ্যমান থাকলেও উনিশশো উনআশি সালের এগারোই ফেব্রুয়ারি ইসলামিক বিপ্লবের মাধ্যমে মোহাম্মদ রেজা ক্ষমতাচ্যুত হলেই আমেরিকার সাথে ইরানের সম্পর্কের ফাটল সৃষ্টি হয়। ইনি মোহাম্মদ রেজা শাহ পাহলভি, তিনি তেহরানে জন্মগ্রহণকারী ইরানের শেষ রাজা ছিলেন। তেনার পদবি ছিলেন শাহানশাহ বা সম্রাট বা রাজাদি রাজা। তিনি মূলত উনিশশো উনিশশো উনআশি সালে এগারোই ফেব্রুয়ারি ইসলামিক বিপ্লবের ফলে ক্ষমতাচ্যুত হন। এর পরবর্তী সময়ে ইরানে ক্ষমতায় ফিরে আসেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেইনি। তিনি বিপ্লবের পর ইসলামিক প্রজাতন্ত্রের সংবিধান মোতাবেক জাতির সর্বোচ্চ ধর্মীয় ও রাজনৈতিক কর্তৃত্ব বহনকারী সর্বোচ্চ নেতা পদে অধিষ্ঠিত হন এবং আমৃত্যু এই দায়িত্ব পালন করেন। দুর্ভাগ্যবশত উনিশশো উননব্বই সালে চার জুন তিনি মৃত্যুবরণ করেন। এর ফলেই আমেরিকার সাথে যে ইরানের যে সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক ছিল, তা আবারও শত্রুতায় পরিণত হয়। এখন আমরা বলতে পারি এই ইরানের সাথে আমেরিকার যে সম্পর্ক সেটা বন্ধুত্ব না, বরং সম্পর্কের ফাটল সৃষ্টি হচ্ছে। বিপরীতভাবে আমরা বলতে পারি এই যখনই আমেরিকার সাথে বন্ধুত্বের ফাটল সৃষ্টি হয় তখনই রাশিয়ার সাথে বা চীনের সাথে ইরানের আবার বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে। তার মানে এটা ফাটল ধরলেও এর সাথে সম্পর্ক আবার যুক্ত হয়, রাইট। পরবর্তীতে যখনই তিনি মৃত্যুবরণ করেন তারপরে সৈয়দ আলী খামেনি ইনি মূলত ক্ষমতায় চলে আসেন। ইনি হচ্ছে ইরানের বর্তমান সর্বোচ্চ নেতা, এনাকে ধর্মীয় নেতাও বলা হয়। তিনি উনিশশো উননব্বই সাল থেকে এই পদে অধিষ্ঠিত হন, অর্থাৎ ওনার মৃত্যুবরণের পর থেকে। এর আগে তিনি উনিশশো একাশি সালে উনিশশো একাশি সাল থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত ইরানের রাষ্ট্রপতি ছিলেন। তিনি একজন শিয়া বা মুসলিম ধর্মগুরু, ইনি একজন শিয়া বা মুসলিম ধর্মগুরু, রাইট। এখন বলি যে ইরানের সাথে মূলত ইসরায়েলের যুদ্ধ কেন? এটার কারণ, মেইন কারণ হচ্ছে এই ইউরেনিয়াম। এটাই কেন? এটা এমন এক ধরনের পদার্থ, এটা দিয়ে কি করা হয়, পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করা যায় বা পারমাণবিক অস্ত্র তৈরি করা যায়। এছাড়াও এটি কিছু বিশেষ ক্ষেত্রেও যেমন পাথরের বয়স নির্ণয় এবং পূর্বের কাচের রং করার জন্য ব্যবহৃত হয়। এই পারমাণবিক উপাদানগুলো ইরানের কাছে থাকার কারণেই ইসরায়েল মনে করে যে এই পারমাণবিক ইউরেনিয়ামগুলোর কারণে পারমাণবিক যে বোমা সেটা ইরান তৈরি করে কোনো এক সময় আমাদের দেশকে আক্রমণ করতে পারে। এর জন্য ইসরায়েল ইরানের যে পারমাণবিক কেন্দ্রগুলো আছে সেখানে হামলা করার চেষ্টা করে, আর এরই সুবাদে যুদ্ধ শুরু হয়ে যায়। এরপরে আসি প্রথম অপারেশন রাইজিং লায়ন নামে, কি নামে? অপারেশন রাইজিং লায়ন নামে ইসরায়েলের একটি সামরিক অভিযান হয়, যা ইরানের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরুদ্ধে পরিচালিত হয়। মানে পারমাণবিক যে স্থাপনাগুলো আছে সেগুলো নষ্ট করার জন্যই মূলত ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন নামে এই অপারেশনটা পরিচালিত হয়। তেরোই জুন, কত সালে? তেরোই জুন, সাম্প্রতিক তেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখ সালের এই অভিযান শুরু করেন, যার মূল লক্ষ্য হলো ইরানের পারমাণবিক স্থাপনা এবং সামরিক ঘাঁটিগুলো ধ্বংস করে দেওয়া। তাহলে মূল লক্ষ্য ছিল পারমাণবিক স্থাপনা এবং সামরিক ঘাঁটিগুলো কি করা? ধ্বংস করে দেওয়া। কেন? এর কারণেই মূলত কোনো এক সময় ইরান ইসরায়েলকে আক্রমণ করতে পারে পারমাণবিক অস্ত্রের মাধ্যমে। এর জন্য এইগুলো আগেই ইসরায়েল কি করতেছে? ধ্বংস করার চেষ্টা করতেছে, রাইট। এরপর আসি, যেহেতু ইরান ইসরায়েল ইরানকে আক্রমণ করে, এ কি চুপ করে বসে থাকবে? না, এও পাল্টা আক্রমণ করবে। পরবর্তীতে এ পাল্টা আক্রমণ শুরু করেন, যার নাম operation true true promise three. Promise three বলতে এর আগে আরো দুইটা অপারেশন হয়, তারপর ইনি যেহেতু হঠাৎ করে অপারেশন করবে, নতুন করে অপারেশনের নাম কি দিবে সেটা দিতে না পারে, আগে এই অপারেশন ট্রু প্রমিস দিয়ে দুইটা অপারেশন হয়ে যায়, ফলে ওইটার তৃতীয়তম অপারেশন করেন বিধায় এনার নাম দেওয়া হয় থ্রি, রাইট। ইরানের কর্তৃক ইরান কর্তৃক ইসরায়েলের উপর পরিচালিত একটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, এই হামলাটি তেরোই জুন, কতই জুন? তেরোই জুন দুই হাজার পঁচিশ সালে শুরু হয়েছিল এবং এটি ছিল ইসরায়েলের বিভিন্ন স্থানে ইরানের পাল্টা হামলা। ওই যে তেরোই জুন ইসরায়েল অপারেশন রাইজিং নামক লায়ন নামক যে অপারেশনটা ইরানের প্রতি করেন, তার পাল্টা আক্রমণ হিসেবে এরা কি করেন, অপারেশন ট্রু প্রমিস থ্রি নামে একটা আক্রমণ প্রতিরোধ গড়ে তোলেন, যেটা ইসরায়েলের বিভিন্ন স্থাপনাগুলোর ক্ষেত্রে। ওকে, এর মূল উদ্দেশ্য ছিল কি জানো? এর মূল উদ্দেশ্য ছিল ইসরায়েলের হামলায় নিহতদের প্রতিশোধ নেওয়া এবং ইরানের সামরিক শক্তি প্রদর্শন করা, যে আসলেই ইরান যে সামরিকভাবে শক্তিশালী সেই দিকটা যাতে তারা বুঝতে পারে, পরবর্তীতে আক্রমণ করতে গেলেও একটু নিজের দিক থেকে দ্বিধা ফিল করে, সেজন্যই মূলত এই আক্রমণটা করা। ওকে, এই যে আমরা চিত্রে সেগুলো দেখতে পাচ্ছি। এরপর আসো, এর ফলে যখনই ইরান ইসরায়েলকে আক্রমণ করে তখন ইসরায়েল ভাবতেছে যেহেতু অনেক বেশি পারমাণবিক শক্তি বা বা সামরিক শক্তি মূলত ইরানের রয়েছে, সেক্ষেত্রে এখানে আমরা একাই আক্রমণ করলে কোনো মতেই তাদেরকে আক্রমণ করতে পারবো না। এর জন্য তখন ইসরায়েল তার বন্ধুত্ব সুলভ দেশ মূলত আমেরিকা তার কাছে দ্বারস্থ হন। এই আমেরিকার কাছে দ্বারস্থ হলে ডোনাল্ড ট্রাম্প এর কাছে মূলত অনেক রিকোয়েস্ট করে, অনেক আহ্বান করে এই যুদ্ধে সহযোগিতা করার জন্য। এখন এই যুদ্ধে সহযোগিতা করার জন্য যখন ডোনাল্ড ট্রাম্পকে আহ্বান জানানো যায়, সেটার কারণেই মূলত বাইশ জুন দুই হাজার পঁচিশ সালে ইসরায়েলের আহ্বানে, কার আহ্বানে? ইসরায়েলের আহ্বানে যুক্তরাষ্ট্রে ইরানের আর কি ফোর্দো, নাতাঙ্গো ও ইস্পাহানি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে চালান। এই যে তিনটা স্থানের কথা বললো, বলা হলো, একটা হচ্ছে ফোর্দো, নাতাঙ্গো এবং ইস্পাহান, এইগুলো মূলত ইরানের শক্তিশালী পারমাণবিক স্থাপনা। আর এই শক্তিশালী পারমাণবিক স্থাপনাগুলোতেই মূলত বিভিন্ন ধরনের মিসাইল, বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, অস্ত্র সেগুলো তৈরি হয়। এটার গোয়েন্দা সংস্থার কারণে, মানে গোয়েন্দা সূত্রে ইরান আগেই বুঝতে পারে যে আমেরিকা এই জায়গাগুলোতে কি করবে, হামলা করবে। এর ফলে ইরান কি করে, আগেই এই জায়গা থেকে তাদের যে গুরুত্বপূর্ণ উপাদানগুলো সেগুলো অন্যত্র সরিয়ে ফেলেন, রাইট, চালিয়ে যান, যার নাম ছিল অপারেশন মিডনাইট হামার। তার মানে আমেরিকা যে অপারেশনটা করেন সেটা কিন্তু মধ্যরাতে করেন, আর এই জন্য এর নাম হয়ে যায় অপারেশন মিডনাইট হামার আমেরিকা। হ্যাঁ, ওকে। এরপর এই হামলায় কি রাবারের চোখ এড়ানো সক্ষম স্টেলথ প্রযুক্তির বিমান ব্যবহার করেন। এটা একটু বলি, এটা হচ্ছে পৃথিবীতে একমাত্র আমেরিকার কাছেই স্টেলথ প্রযুক্তির বিমান আছে, যেটা রাবারের চোখ এড়ানো, অর্থাৎ এর যে এটা প্রতিরোধ করার জন্য যে প্রযুক্তিগুলো আছে সেগুলোকে এড়িয়ে এ কিন্তু তার লক্ষ্যতে পৌঁছে যায়। এটা আরেকটা ক্ষমতা বলি, এটি মূলত প্রায় ভূপৃষ্ঠ থেকে প্রায় তিনশো ফিট গভীরে গিয়ে, অর্থাৎ বাংকার আমরা বলি না ব্যাংকার, এই বাংকারগুলোকেও বিধ্বস্ত করতে পারে। ন্যাচারালি কোনো বোমা বা কোনো মিসাইল এরা ভূপৃষ্ঠে পড়লেই সেটা কি ভূপৃষ্ঠে পড়লেই সেটা ফাটল ধরে, কিন্তু এই স্টিলের তৈরি যে স্টেলথ প্রযুক্তির যে বিমানটা, এটা কি করে মূলত একবারে ভূপৃষ্ঠের প্রায় তিনশো মিটার ভিতরে গিয়ে বাস্ট করে, রাইট। এটার জন্য মূলত বিমান ব্যবহার করা হয় এবং বোমা পরিবহনের জন্য বি টু বিমান ব্যবহার করা হয়। তাহলে বোমা পরিবহনের জন্য কোন বিমান ব্যবহার করা হয়? B two. এগুলো মূলত বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষাগুলোতে এসে থাকেন। ওকে, এরপর যেটা যুক্তরাষ্ট্রের হামলার জবাবে, যেহেতু যুক্তরাষ্ট্র ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো হামলা করছে, ইরান কি চোখ বুজে বসে থাকবে? না, কোনো মতেই না। এর জন্য কি করেন, পাল্টা জবাব দেন। কবে? ওই তেইশ জুন, যেহেতু ওরা বাইশ জুন করেন, তেইশ জুন এরা করার চেষ্টা করেন। বাংলাদেশের সময় এটা চব্বিশ জুন, তো তেইশ জুন। তেইশ জুন দুই হাজার পঁচিশে ইরানের কাতারে অবস্থিত। এখন যদি ইরান, একটু বলি, ইরান যদি আমেরিকার ডিরেক্ট হামলা করে, আমেরিকায় হামলা করার মতো ইরানের সেই সক্ষমতা নেই। পারমাণবিক যে অস্ত্র যা বা তাদের যে উপাদান মিসাইল, এগুলো না থাকার কারণে ডিরেক্ট আমেরিকাকে আক্রমণ করতে পারতেছে না। এই জন্য আমেরিকার যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আছে বেসিক্যালি অন্যান্য দেশে, যেমন কাতারে, কাতারে কথা বলি, কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি যেটার নাম হচ্ছে আল উদেই, এ এতে হামলা চালিয়েন। এখন কাতারে যেহেতু হামলা চালাইছেন, সেক্ষেত্রে আমেরিকা তো বুঝতে পারতেছে আমাদের বড় স্থাপনাগুলোতে ইরান কি করতেছে, হামলা চালাচ্ছেন। তার মানে ইরানের হামলায় আবার এদিকে যুক্ত আছেন মূলত রাশিয়া, চীন এরা। তারপরেও এই যখনই কাতারের এই জায়গায় হামলা করা হয় তখনই চোখ ঘুম থেকে উঠলো সৌদি আরব। এই সৌদি সরকার তখন ইরানের এই হামলার প্রতিবাদ জানান, নিন্দা প্রকাশ করেন। এই ক্ষেত্রে বোঝা যায় যুদ্ধের ক্ষেত্রে কখনো কোনো দেশ ধর্ম নিয়ে চলে না, তারা তাদের নিজস্ব অস্তিত্ব নিয়ে চলে, নিজস্ব ভূপৃষ্ঠ বা মাতৃত্ব নিয়ে চলে। কখনো তারা কোনো জাতিকে নিয়ে চলে না। তারা যে ইসলাম জাতি ইসলামকে সাপোর্ট করবে এমনটা না, এটা যুদ্ধের ক্ষেত্রে কখনো হয় না, রাইট। পরবর্তীতে যুক্তরাষ্ট্র ও কাতারের এই যে যখনই যখনই ইরান যুক্তরাষ্ট্রকে আক্রমণ করেন, কাতারে অবস্থিত তাদের বড় সামরিক ঘাঁটিতে আক্রমণ করেন, তখনই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মূলত কাতারের সরকারের সাথে কথা বলে এই যুদ্ধকে কিভাবে এড়ানো যায় তার জন্য তারা চিন্তা ভাবনা করেন। এর ফলে পরবর্তীতে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় চব্বিশ জুন দুই হাজার পঁচিশে ইরান ইসরায়েলের যুদ্ধের বিরতি কার্যকর হয়। না হলে এই যুদ্ধ আমাদের তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হতে পারত। আমরা এখান থেকে বেঁচে গেছি, এটা আমাদের আমাদের জন্য অন্তত একটা সৌভাগ্য। কারণ বাংলাদেশে যদি ওর একটা ছাটাও পড়ে না, বাংলাদেশের মানুষ একবারে নিঃস্ব হয়ে যাবে। যাক, তারপর চলে আসি আমরা যুদ্ধে ইরানের ব্যবহৃত মিসাইল। যুদ্ধে ইরান কি কি মিসাইল ব্যবহার করেন? এক, ফাতেহ ওয়ান হান্ড্রেড টেন এটা ব্যবহার করেন, আরেকটা ব্যবহার করেন ইমাদ মিসাইলটা ব্যবহার করেন, আরেকটা হচ্ছে সেজিল মিসাইল ব্যবহার করেন, এবং আরেকটা হচ্ছে গদর মিসাইল ব্যবহার করেন। তাহলে কয় ধরনের মিসাইল যুদ্ধে ব্যবহার করেন ইরান? চার ধরনের। একটা হচ্ছে ফাতেহ, তারপরে ইমাদ, সেজিল, আরেকটা হচ্ছে গদর, রাইট। এর এর কারণে হামলার শিকার ইসরায়েলের দুইটি গুরুত্বপূর্ণ শহর, যেই দুইটা গুরুত্বপূর্ণ শহর একবারে বিধ্বস্ত হয়ে যায়, কার কারণে? এই মিসাইলগুলোর কারণে। কি কি? একটা হচ্ছে তেল আবিব, আরেকটা হচ্ছে হাইফা। তেল আবিব আরেকটা হচ্ছে হাইফা। এই দুইটা শহর প্রায় বিধ্বস্ত হয়ে যায়। যুদ্ধ মানে ক্ষতি, যুদ্ধ মানে অনেক কিছু হারিয়ে যাওয়া। আমরা চাই না এমন যুদ্ধ, আমাদের প্রিয় মানুষগুলোকে হারানো, চাই না অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে। এর জন্য আমরা চাই শান্তিপ্রিয় একটি দেশ। আমরা আমাদের দেশকে ভালোবাসবো এবং অন্যান্য দেশের সাথে বন্ধুত্ব সম্পর্ক রেখেই আমরা নিজেদের দেশকে এগিয়ে নেব। এই প্রত্যাশা থাকবে সবার প্রতি। আল্লাহ হাফেজ।